গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? রোজ দিনের মতো ডেইলি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। I hope তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো। সকাল সকাল চা বসালাম, চা হয়ে গেল। এখন তোমার দাদাভাইকে দিয়ে দিব। আমার শাশুড়ি মায়ের, আমার তিনজনের চায়ের কাপ। আর হলো এদিকে চা খাওয়া হয়ে গেল। এদিকে ছিম, আবার ছিম বলতেছি কেন, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজবো। এটা সকাল সকাল এই ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, কারণ আজকে আমার রান্না করতে লেট হয়ে গেছে।
আর এদিকে মেয়ে খেতে এদিকে বাবা
এটা আর কি ভেজে নেবো। এদিকে আমার ভাজাটা হয়ে গেল, যখন পেঁয়াজ কলি ভাজা হয়ে গেল আমার। আর ওইদিকে হচ্ছে আমি প্রেশারে আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, ডিমটা সিদ্ধ হতেছে। আর এদিকে দেখো তোমাদের আমি চচ্চড়ির জন্য বেগুন কেটে রেখেছি।
আজকে আমাকে খুব খিদে পেয়েছে, তাই আমি আগে খেয়ে নিচ্ছি।
আর এদিকে মাছ ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে আর এই ভাজাটা দিয়ে পেঁয়াজ করে ভাজাটা দিয়ে মাছ এনেছে, মাছ তখন ভাজিনি, ভাতটা খেয়ে নিয়ে তারপর মেয়েকে বলতেছি ভাত খাইতে, ও খাবে না, ও শুধু ডিম খাবে। আর এদিকে আমি খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে রান্নাঘরে এই যে আমার খাওয়া হয়ে গেল। এখন আমি আবার চলে আসলাম রান্নাঘরে মাছ ভাজতে। যে হলুদ লবণ মেখে নিলাম, এখন কড়ার মধ্যে তেল বেরোচ্ছে।
দিয়ে দিব। এখন আমি নামাবো।
মাছ ভাজা হয়ে গেল, এখন নামাবো আমি।
আর দেখো এইদিকে লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দেখো মাছটা ভাজবো। কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাছটা ভাজবো আমি। এই দেখো আমার ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়া। মশলা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছে এখন ধনে পাতা দিয়ে দেবো আমি, ধনে পাতাটা দিয়ে নেবো। দিয়ে দেখো তোমাদের দাদাভাই হট করে মাংস নিয়ে আসলো, খাসির মাংস।
এখন নামিয়ে নেব।
আবার তো ভাবলাম সে ডাল আর করবো না, এই মাংসটা রান্না করব। আমি তো খাসি মাংস খাই না, আর ফার্স্ট টাইম প্রেশারে মাংস রান্না করতেছি। আমি কোনোদিন প্রেশারে রান্না করিনি।
দেখো, বলো বলো, এই বলো।
দুটো প্রেশার
হ্যাঁ, এদিকে এই যে প্রেশারে সিদ্ধ হয়ে গেছে মাংসটা। কি হলো বলো আমাকে? এই দেখো আমার ছেলে দুষ্টুমি করতেছে এখন। এই যে এদিকে অল্প একটু আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজতে দিয়েছি। এই যে এখন এই দেখো কতগুলো তেল নিয়ে আসছে।
কি হলো বাবা?
ভালো করে ভেজে নিলাম, নিয়ে আমি ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এসে দেখে আমার শাশুড়ি জল দিয়ে যেটুকু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করলাম।